মণ্ডল সভাপতি, কর্মাধ্যক্ষগণ, প্রধান এবং অঞ্জনবাবু সহ সমবেত সমস্ত নেতৃত্বকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে একদিনের নোটিশে তারা এটা করেছেন। আমাদের নন্দীগ্রাম বিধানসভা অর্থাৎ নন্দীগ্রাম 1 এবং 2 নম্বর ব্লক জুড়ে গত এক বছরের মধ্যে যতগুলো সমবায় সমিতির নির্বাচন হয়েছে এবং তমলুক ইআরডিপির নির্বাচন হয়েছে, তার শতকরা 90 ভাগ জায়গায় ভারতীয় জনতা পার্টির লোকেরা জিতেছে। আমি প্রত্যেকটা সমিতির নির্বাচন হওয়ার পরে স্থানীয়ভাবে কোনো হলে ছোট নির্বাচিত সমবায়ীদেরকে দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। এখানে যেহেতু কোনো হল পাওয়া যায়নি যেখানে 100, 150, 200 জন বসতে পারে বা আমাদের নির্বাচিত 42 জনকে আমরা, 41 জনকে আমরা শুভেচ্ছা দিতে পারি, তাই স্বাভাবিকভাবে এখানে এই আয়োজন হয়েছে। আয়োজনের ত্রুটি হয়তো আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আমাদের নন্দীগ্রাম বিধানসভা অর্থাৎ 1-2 নম্বর ব্লকে প্রায় 20-22টি সমিতির নির্বাচন হয়েছে। সেখানে আমরা প্রায় 17টি সমিতিতে নির্বাচিত হয়েছি। আমাদের মানুষ আস্থা প্রকাশ করেছে। এবং সবচেয়ে অবাক হয়ে যাবেন, হিন্দু ভোটার যেখানে আছে সেখানে সব জায়গায় আমরা জিতেছি, আমাদের লোকেরা জিতেছে। আর মুসলমান ভোটার যেখানে আছে সেখানে পশ্চিমবঙ্গের যে মুসলিম লীগ আছে তারা জিতেছে। একদম রাষ্ট্রবাদী সনাতনীদের সমর্থন আমরা পেয়েছি। এখানেও আমরা আপনাদের সমর্থনে আমরা অধিকাংশ আসনে জিতেছি। যে সমস্ত কর্মী সমর্থকরা কয়েকদিন ধরে বাড়ি বাড়ি গিয়ে সমবায়ীদের ভোট সংগ্রহ করেছেন, কারণ এটা জেনারেল ভোট নয়, অংশীদাররা ভোট দিতে পারে, এটা সাধারণ ভোটার নয়। তাই অংশীদারদের কাছে পৌঁছে প্রত্যেকে তাদের ভোট সংগ্রহ করে আপনারা দিয়েছেন। এবং আমড়াতলা সমবায় সমিতি একটি প্রতিষ্ঠিত সমবায়, 14 বছর পরে নির্বাচন হলো।
এবং 14 বছর পরের নির্বাচনে আপনারা চোরেদেরকে পরাস্ত করে রাষ্ট্রবাদীদের জিতিয়ে এই সমবায় সমিতি আমাদের হাতে তুলে দিয়েছেন। এই সমিতির অডিট দ্রুততার সঙ্গে করা, সাধারণ সভা করে প্রত্যেক বছর হিসাব দেওয়া, সমিতি বিগত দিনে যারা চালিয়েছেন যে দলগুলো, তাদের মতো না করে প্রকৃত সমবায় কৃষক, মহিলা এবং জনগণের সমিতিতে যাতে পরিণত হয় তার ব্যবস্থা আপনারা নেবেন। এবং এই সমিতি যদি লাভদায়ক সংস্থা না হয়ে থাকে, আগামী দিনে যাতে লাভদায়ক সংস্থায় পরিণত হয় এবং সমিতির মাধ্যমে কিষাণ ক্রেডিট কার্ড থেকে শুরু করে ফার্মার্স ক্লাব থেকে শুরু করে আমাদের এসএইচজি বা সংঘ, তাদের সংখ্যা বৃদ্ধির মধ্য দিয়ে, মহিলাদের অন্তর্ভুক্তিকরণের মধ্য দিয়ে আমরা যাতে মানুষের যে আশা প্রত্যাশা নিয়ে আমাদেরকে তারা নির্বাচিত করেছেন সেটা আমরা রক্ষা করতে পারি। আমি আর রাজনৈতিক কথা আজকে বলবো না, আমি শুধু আপনাদেরকে বলবো যে যেভাবে পশ্চিমবঙ্গে সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জে বাড়িতে ঢুকে হরগোবিন্দ দাস, চন্দন দাস, মৃৎশিল্পী, তাদেরকে পশু কাটা ছুরি দিয়ে খুন করা হয়েছে বা জবাই করা হয়েছে, হিন্দুদের বাড়িঘর বেছে বেছে পোড়ানো হয়েছে। তাই আপনি, আমি, আমরা যদি ঐক্যবদ্ধ না হই, সংঘবদ্ধ না হই, তাহলে আগামী দিনে আমাদের পরিণতি বাংলাদেশের মতো হবে। তাই সব জায়গায় আপনারা নিজেরা ঐক্যবদ্ধ হবেন, এক থাকবেন। যেটা যোগী আদিত্যনাথজি বলেন যে বাঁটেগা তো কাটেগা, ভাগ যদি হয়ে যান তাহলে আপনাকে কাটবে, নির্মমতার সাথে কাটবে। সেটা আমরা ধুলিয়ানের হরগোবিন্দ দাস, চন্দন দাসের ক্ষেত্রে দেখেছি। আমরা বাংলাদেশে প্রত্যেক দিন দেখছি কিভাবে অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে। আমরা দুর্গাপূজার ঠাকুর ভাঙতে দেখেছি হাওড়ার শ্যামপুরে, আমরা সরস্বতী পুজো বন্ধ হতে দেখেছি, আমরা দেখেছি পশ্চিমবঙ্গে কিভাবে বিশেষ করে সনাতনীদের ধর্ম পালনের ক্ষেত্রে বাধা দান করা হয়। তাই আপনাদের সকলকে এক থাকার জন্য বলবো, ঐক্যবদ্ধ থাকার জন্য বলবো। নিশ্চিতভাবে আমরা সবাই যদি এক থাকি, শুধু নন্দীগ্রাম নয়, গোটা পশ্চিমবাংলায় আমরা সুশাসন আনতে পারবো। নরেন্দ্র মোদীজি যে ধরনের মানব কল্যাণে কর্মসূচি নিয়েছেন, যেটা কিছুদিন আগে আলিপুর দুয়ারে তিনি 1.5 লক্ষ মানুষের সভাতে বলেছেন যে রেল করার জন্য, জাতীয় সড়ক করার জন্য, বিমানবন্দর করার জন্য, শিল্প স্থাপনের জন্য 90,000 কোটি টাকা বিনিয়োগ করতে আমি চাই, কিন্তু এখানকার সরকার জমি দেয় না। প্রধানমন্ত্রী বলেছেন, যারা হাতের কাজ করেন, সে ফুলের মালা যিনি গাঁথেন মালাকার হতে পারে, হাঁড়ির বাসন যিনি তৈরি করতে পারেন কুম্ভকার হতে পারে, শাড়ি ধুতি গামছা যারা তৈরি করেন তাঁতি হতে পারে, কাঠের কাজ যারা করতে পারেন দারুশিল্পী হতে পারেন, নাপিত হতে পারেন, ধোবি হতে পারেন। বিশ্বকর্মা যোজনা তিনি এনেছিলেন, গোটা ভারত সুফল পাচ্ছে। পশ্চিমবঙ্গে 8 লক্ষ দরখাস্ত পড়ে আছে, রাজ্য সরকার পাঠায় না। বিশ্বকর্মা যোজনা এখানে চালু করতে দেয়নি। কোন স্বাস্থ্যকেন্দ্রে, হসপিটাল, নার্সিংহোমে গেলে স্বাস্থ্যসাথীর কার্ড চলে না। এখানকার রুগীরা বাইরের রাজ্যে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্রের লোকেরা আয়ুষ্মান ভারতের কার্ডে বিনা পয়সায় চিকিৎসা পায়। আপনাকে পকেট থেকে পয়সা দিতে হয়, জমি বেচে চিকিৎসা করতে হয়, লোকের কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে চিকিৎসা করতে হয়। আমাদের এখানে যিনি মহারানী আছেন, the great পিসিমা, সেই পিসিমা এখানে বিশ্বকর্মা যোজনা চালু করতে দেননি। অসংখ্য আছে, অন্য একদিন বলবো। হরিপুরে পার্টি অফিসে সব কার্যকর্তারা বসে আছেন, ওখানে আমি যাব। 41 জনকে সম্বর্ধনা, একটু সময় লাগবে, তাই কথা বাড়াবো না, অন্য একদিন আরো বিস্তারিত তথ্য বলবো। পঞ্চায়েত, আমড়াতলা সমবায়, পঞ্চায়েত সমিতি, দলের সংগঠন, ক্লাব প্রতিষ্ঠান, মন্দির কমিটি, পাড়া কমিটি, সবাই ঐক্যবদ্ধভাবে একসঙ্গে আমরা থাকব, যাতে আমাদেরকে কেউ বিভাজিত করতে না পারে।
দাদা, বোলপুর থানার আইসির ফোন বাজেয়াপ্ত করা হয়েছে।
আগে বলা আছে, তা আমি কয়েকদিন আগে বলে দিয়েছি।
আজকেরই করা হয়েছে এরকম একটা।
অনুব্রত মানে কেষ্ট মমতা ব্যানার্জির ভাই, তার কিচ্ছু হবে না, ওই বেচারি পুলিশের বিপদ হবে। ও পুলিশের ফোন বাজেয়াপ্ত করেছে, তাকে বিভাগ তদন্ত করছে, সাসপেন্ডও করবে। কারণ ওই পুলিশটা তো হিন্দু, পদবী হালদার, এখানে হিন্দু হলে অত্যাচার হয়। অনুব্রত রায়টা আমার 3 দিন 4 দিন আগে থেকে বলা আছে। তাই হবে, দেখে নেবেন।
দাদা, শঙ্কর মালাকার আজ তৃণমূলে যোগ দিল।
সে কে?
কংগ্রেসের ছিল, কংগ্রেস।
কিছু আছে অস্তিত্ব? কিছু অস্তিত্ব আছে? কিছু হবে না। মাটিগাড়াতে ওদের লোক নেই বলে আইপ্যাক ঘুরে বেড়াচ্ছে। ওদের যে দুর্দশা, তৃণমূলে এখনো লোক নেই, এই জন্য তারা নেতাদের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। মাটিগাড়ায় প্রার্থী নেই, তাই একে ধরেছে। ইনি তো দাঁড়িয়েছিলেন 21 সালে, কতটুকু ভোট পেয়েছে? 70,000 লিড হয়েছে লোকসভাতে, রাজু বিস্তার হয়েছে। সব করে কিচ্ছু হবে না। কোন সনাতনী, কোন সনাতনী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে ভোট দেবে না, নিশ্চিন্তে থাকতে পারে। যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, ধর্ম আগে আর সব পরে।